নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব makha sandesh. কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াই তৈরি করব গুঁড়ো দুধ দিয়ে makha sandesh. এটা খেতে খুবই ভালো হয় আর চটজলদি তৈরি করা যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করছি মাখা সন্দেশের রেসিপিটি। এর জন্য একটা ননস্টিকি কড়া নিয়েছি। কড়ার মধ্যে কফি কাপের দেড় কাপ মতন ঠান্ডা জল দিয়ে দিলাম। এরপর আমি কফি কাপের এক কাপ মতন গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এখন চামচ দিয়ে অনবরত নাড়াচাড়া করে গুঁড়ো দুধটাকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, দুধটা জলের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে গ্যাসটা অন করে দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে বেশ ঘন করে নিয়ে আসতে হবে। দেখুন, কিছুটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম এলাচ গুঁড়ো আর চা কাপের এক কাপ মতো দিচ্ছি চিনি। চিনিটা খুব ভালো করে নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই ক্রমাগত এভাবে নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতন টক দই। টক দইটা দেওয়ার কারণে দুধটা দানা দানা হয়ে আসবে আর মাখা সন্দেশটা দেখতেও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। দইটা ভালো করে আমি দুধের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে দুধটাকে আরও ঘন করে নেব। মোটামুটি পাঁচ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, দুধটা বেশ দানা দানা হয়ে এসছে আর অনেকটাই ঘন হয়ে এসছে। আরও মোটামুটি তিন থেকে চার মিনিট মতন এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নেব। আরও মোটামুটি দু মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করব, তবে আমাদের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। দেখুন, মাখা সন্দেশের জন্য মিশ্রণটা মোটামুটি তৈরি হয়ে এসছে। আরও একটু নাড়াচাড়া করতে হবে। এখন আমি এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। মাখা সন্দেশের জন্য মিশ্রণটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন কিছুটা সময় রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা করে নিয়ে একটা পাত্রের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার একটু চেপে চেপে সমান করে দিচ্ছি।
এখন আমি এর মধ্যে কয়েকটা কাজু আর আলমন্ড আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্যে। ফ্রিজ থেকে এক ঘন্টা পর নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল makha sandesh. এবারে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমাদের মাখা সন্দেশটা তৈরি হয়ে গেল। এবার অন্য পাত্রে সার্ভ করার জন্য নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে মাখা সন্দেশটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিনে।